আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আচ্ছা, এইটা কি মজুচৌধুরী হাট ঘাট নাকি?
জি, এটা ঘাট, লঞ্চ ঘাট।
এখানে কোথায় কোথায় লঞ্চ চলে?
এখান থেকে লঞ্চ ভোলা, বরিশাল, ইলিশা।
তোমার নাম কি? কি করো? স্পিড বোট তুমি চালাইতে পারো? কোথায় যাও চালাইয়া?
ভোলা যাই।
ভোলায় যাও? কতক্ষণ সময় লাগে?
30 মিনিট লাগে।
ভোলা যাওয়া যেতে পারে? বরিশাল?
বরিশালে যাওয়া যায়।
ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে আসছি লক্ষ্মীপুরের একটি বড় মাছের আড়ত, মানে মাছ ঘাট, যেটাকে বলা হয় মজুচৌধুরী হাট ঘাট। এখানে প্রচুর ইলিশ পাওয়া যায়। সত্যি বলতে কি, বাংলাদেশের যেটা অরিজিনাল ইলিশ, পদ্মার ইলিশ, মেঘনার ইলিশ, এটা কিন্তু এই মোহনায় পাওয়া যায়। এখানে পদ্মা এবং মেঘনা দুই জায়গার দুই নদীর ইলিশই কিন্তু এখানে আসে। এরা কষ্ট করে মাছ নিয়ে এসে আমাদের জন্য, এই আসতেছে নদীর ভিতর থেকে মাছ ধরে ধরে আমাদের কাছে। কত বড় বড় মানুষ এরা, ওরে বাপ রে বাপ। তোমার নাম কি? মনির হোসেন। তুমি কি করে এখানে লঞ্চ থেকে বের হলে? মানে তুমি কাজ করে ভাত খাও নাকি? কাজ করো না চুরি করো?
2300, 2300 টাকা, 2310, 2310 20, 30, 2330, 40, 2400, 2400 টাকা।
2690 টাকা বিক্রি হইলো এগুলো, হ্যাঁ?
150 টাকা, 150।
কি মাছ আপনি কিনে নিয়ে আইছেন নাকি ধরে নিয়ে এলেন?